মানুষ রেগে গেলে কেন চিৎকার করে জানেন? আজকে আপনাদেরকে বলবো মানুষ রেগে গেলে কেন চিৎকার করে। আমি ছোট্ট একটা লজিক দিয়ে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে, আমরা যখন খুব কাছাকাছি থাকি, খুব ছোট করে কথা বললে কিন্তু একজন আরেকজন শুনতে পাই। যখন আরেকটু দূরে যাই তখন একটু লাউডলি বলতে হয়, যখন অনেক দূরে যাই তখন অনেক লাউডলি বলতে হয়। ঠিক তেমনি মানুষ যদি রেগে যায় তখন ওই মানুষের ফিজিক্যাল অবস্থান খুব কাছাকাছি হলেও তার আত্মার একটা দূরত্ব ঘটে। আর এই আত্মার দূরত্বের কারণে একটা আত্মা আর একটা আত্মার কাছে কথা পৌঁছানোর জন্য সে তখন চিৎকার করে কথা বলে। এটা পরিবারের মধ্যে হোক, এটা বাইরে হোক, খুব নিকট কারোর সঙ্গে হোক বা দূরের কারোর সঙ্গে হোক, একই ঘটনা ঘটে। এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, যখন মানুষ প্রচণ্ড রেগে যায় তখন তার নিউরনগুলো অনেক উত্তেজিত হয়ে যায় এবং একটা আত্মা আর একটা আত্মার থেকে অনেক দূরত্বে অবস্থান করে। তখনই কিন্তু মানুষ চিৎকার করে করে কথা বলে, অর্থাৎ এক আত্মা আর এক আত্মার কাছে কথা পৌঁছানোর জন্য এই চিৎকার করে। আশা করি আমার লজিকটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন।